আজকে যে আপনাদের সামনে এত সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারবো এটা আমি কখনো ভাবতেই পারিনি বন্ধুরা। আজকে হঠাৎ করে একটা কাজ করতে করতে দেখতে পেলাম যে ছোট্ট পাখিদের বাসা বাতাসে হাওয়ায় দুলছে, আর যে পাখিটা বাসাটা বানিয়েছে সেই পাখিটাও কিন্তু ছোট্ট গাছেই বাসাটা বানিয়েছে, তাই কিন্তু বাসাটা পড়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখাবো ছোট্ট গাছে ছোট্ট পাখির বাসা। পাখির বাসা দেখতে ঠিক কিরকম হয় সবকিছুটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা শুরু করার আগে যারা আমাকে চেনে না তো তাদের জন্য বলে নমস্কার বন্ধুরা, আমি Binoy Mahata, পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত এক ছোট্ট গ্রাম থেকে বসবাস করি। আর এই ছোট্ট গ্রামের ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপহার দিয়ে থাকি। আর যারা আমাকে চেনেন তো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
গাইস, এখন আমাকে মা পাঠালো যে ছাগল বাচ্চাগুলো কিছু পাতা খাবে, সেই জন্য নিম পাতা নিয়ে আসবি যা। তো আমি এখন নিম গাছের গোড়ায় আছি। এখানে দেখতে পাচ্ছেন যে নিম গাছের গোড়ায় ওই যে উপরে একটা বাসা দেখা যাচ্ছে। দাঁড়ান আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখুন বন্ধুরা, এই যে বাসা, এবারে বাসার ভেতরে পাখি আছে না ডিম আছে সেটা আপনাদেরকে একটু সামান্য দেখা লাগবে, মানে একটু দেখতে চাই, ঠিক আছে? দেখলে অনেকটা মজা আসবে। তো চলুন এখন এই গাছে ওঠা যাক, উঠে দেখব। কিন্তু মেন ব্যাপার হচ্ছে মানে উঠতে ভালো লাগছে না, এই সরু ডাল, ঠিক আছে? এবারে আমি যে উঠবো, এমনিতে হাওয়াতে কত দুলছে দেখুন বাসাটা। এবার পাখির বাসাটা এমনিতে হাওয়াতে দুলছে, এটা পড়ে যাওয়ার একটা ভয় থাকে। তো আমি যদি উঠে যাই, যদি আবার ডিম টিম থাকে তাহলে পাখির যে ডিমগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে। কিন্তু তাও আমি ভাবছি উঠবো, ঠিক আছে? উঠে দেখাবো আপনাদেরকে। গাইস, কীভাবে যে উঠবো আমার সেটাই তো মানে একটু ইয়ে লাগছে। আর সত্যি কথা বলতে কোনো কেউ আমার কাছে ফোনটা ধরার মতো কেউ নেই যে আপনাদেরকে দেখাবো। তো কি করা যাবে সেটাই আমি ভাবছি। এখন মেন ব্যাপার হচ্ছে এটাই, যদি আমি উঠি তাহলে গাছটা ভেঙে গেলে পাখিদের যদি ডিমগুলো নষ্ট বিশেষ করে হয়ে যায় তাহলে কিন্তু মানে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, সেও তো একটা প্রাণী, ঠিক আছে? শেষমেশ ওঠার চেষ্টা করছি গাইস। এখন এরকমভাবে দেখানো আপনাদেরকে সম্ভব না। আমি ভাবলাম যে উঠতে পারবো এই সরু গাছে, ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে আমি যখন এই গাছটা ধরে জোর দিতে যাচ্ছি তখনই এটা দেখুন নুয়ে চলে আসছে এইদিকে, দেখুন এই যে দেখুন অবস্থাটা। এবারে মেন ব্যাপার হচ্ছে যদি ডিম থাকে তাহলে তো ভেঙে যাবে। তো অন্য একটা বিকল্প উপায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দাঁড়ান একটু সময়।
মা যেহেতু আমাকে ছাগলের জন্য নিম ডাল আনতে পাঠিয়েছিল, তাই নিম গাছের গোড়ায় যাওয়া আর সেই পাখির বাসা দেখা পাওয়া। তো যাই হোক, এখন পাখির বাসা দেখতে পেয়েছি, মানে এখানে ছাগলগুলোকে দুটি খাওয়ানোর পরে আমি গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে মা দেখতে পাচ্ছেন নিম ডালগুলো বেঁধে দিল। তো চলুন এখন এই যে যন্ত্রটি এটা দেখতে পাচ্ছেন, এটাতেই মোবাইলটা বেঁধে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
বন্ধুরা, এই হচ্ছে কাস্তে, আর কাস্তের মধ্যে দড়ি বাঁধা আছে, একটা লাঠি আছে, বড় লাঠি, ঠিক আছে? এবার কেসটা হচ্ছে এটা দিয়ে মা কলা পাড়ে কলা গাছ থেকে, আর এটা দিয়েই আমি ব্যবহার করে পাখির বাসাটা দেখবো, ঠিক আছে? তো চলো এটাতে এখন বেঁধে নেওয়া যাক মোবাইলটাকে।
মোবাইলটা এই লাঠির সাথে সেট করার পরে আমি একটু সামান্য ট্রাই করে দেখে নিচ্ছিলাম যে মোবাইলটা ঠিকঠাক যাচ্ছে বা আসছে কিনা। এখানে অনেক বুদ্ধি করে পাখির বাসা দেখানোর চেষ্টা করা হলো যে, কিন্তু পাখির বাসা দেখানোর সময় দেখি এ কি অবাক কাণ্ড। হঠাৎ দেখি যে পাখির বাসার মধ্যে না কোনো ডিম আছে না কোনো পাখির বাচ্চা আছে। আমার মনে হয় এই বাসাটা ছিল অনেকটা পুরনো, তার অনেক আগেই হয়তোবা পাখি এই বাসাটি বেঁধে ডিম পেড়ে বাচ্চা দিয়ে বাচ্চা বড় করে নিয়ে চলে গেছে, আর সেই সময় হয়তোবা আমাদের চোখে কারো পড়েনি। আর যেহেতু আমরা পাখির বাসার মধ্যে কিছু পেলাম না, সেহেতু আমাদেরকে একটু নিরাশ হয়েই বাড়ি ফিরতে হবে। তার কারণ অনেক চেষ্টা করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্টিকের সাহায্যে ফোনটাকে তুলে একটু পাখির বাসা দেখার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা নিরাশ হয়েই শেষ করলাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।